আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। পিতা আব্দুল আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহর ইন্তেকাল। বাল্যকাল হইতে নির্ভুল সাধনা করে হজরতে আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহু বার্ধক্য একটি পুত্র সন্তান লাভ করেছিলেন। এই বিশ্বে জগতের মায়া সব মানুষেরই কম বেশি আছে। সম্পদ, সন্তান সন্ততি প্রভৃত প্রভাব প্রতিপত্তি, পার্থিব উন্নতির আশা, আল্লাহ প্রেমের আশা, বস্তুত মানুষের সমস্ত জীবনটাই যেন আশায় থাকে। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের পিতা আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আশার প্রদীপ জ্বলা ছিল। আল্লাহ তাআলা অসীম কুদরতে ফলস্বরূপ বৃদ্ধি বয়সে এক পুত্র লাভ করে এবং পুত্রের অলৌকিক ঘটনা দেখে তিনি আশায় বুক বেঁধেছিলেন। যেভাবেই হোক পুত্রকে তিনি উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তুলবেন। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখস্থ করার পর প্রয়োজনীয় তালিম তার পিতার কাছে থেকে পেয়েছিলেন। তার মাতাও সন্তানের বিদ্যা শিক্ষার ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। সাইয়্যিদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্রের তীক্ষ্ণ মেধা শক্তি, জ্ঞান অর্জনের একাগ্রতা, উচ্চ শিক্ষা লাভের আকাঙ্ক্ষা এবং বিভিন্ন গুণ গরিমার প্রতি প্রথম হইতে সতর্ক দৃষ্টি রেখেছিলেন। গৃহশিক্ষা ও মক্তবের শিক্ষা সমাপনান্তে তার জন্য উচ্চ শিক্ষা লাভের ব্যবস্থা করতে তিনি বদ্ধ পরিকর ছিলেন। কিন্তু সে সময়ের জিলান শহরের কোনো উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। এই জন্য তার পুত্রকে বিদেশে পাঠানোর কথা চিন্তা করতে লাগলেন। পুত্রের বয়স ও পারিপার্শ্বিক অবস্থার দিকে লক্ষ্য করে তাকে একাকী কোথাও পাঠাতে ইচ্ছা করছিলেন না। তবে পুত্রের জন্য এই মঙ্গল চিন্তা সবসময় তার মনকে আলোড়িত করত। কিন্তু তার সে আশা ফলবতী হতে পারেনি। তার মনের হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার জীবনী আশা আল্লাহ তাআলার অমোঘ অগ্নিতেই মহাশূন্যে বিলীন হয়ে গেল। আল্লাহ প্রায় প্রিয় বান্দা এগারো বছরের পুত্র হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী ও অসংখ্য ভক্তকে শোকের সাগরে ভাসিয়ে তিনি পরলোকে যাত্রা করলেন।
হিজরি চারশত আশি সাল সমস্ত জিলান নগরী শোকে মুহ্যমান হয়ে পড়ল। হজরতে বড়ো পির আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদ শহর হতে প্রায় চারশত মাইল দূর জন্মগ্রহণ করলেও তার জীবনে বিরাট একটা সময় বাগদাদে অতিবাহিত করেছিলেন। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা বাগদাদ শহরের বর্ণনা। তখনকার যুগে দুনিয়ার ইতিহাস শ্রেষ্ঠ নগরী ছিল বাগদাদ। সব ধরনের শিক্ষার কেন্দ্রবিন্দু ছিল এই বাগদাদ নগরী। এই বাগদাদ বাগদান শহরকে কেন্দ্র করে বহু গ্রন্থকার ও ঐতিহাসিকগণ যে সকল ঘটনা কাহিনী বর্ণনা করেছেন তা দুনিয়াবাসীর কাছে চরম বিস্ময়কর। সত্যি বাগদাদ ছিলেন মানুষের কাছে এক স্বপ্নপুরীর মতো। সেই যুগে এই নগরী গরিবের চরম শিখরে আরোহণ করেছিল। হিজরি পঞ্চাশ শতাব্দীর শেষের দিকে পৃথিবীর ইতিহাসে বাগদাদ শ্রেষ্ঠ শহরের মর্যাদা লাভ করেছিলেন। মুসলিম শাসন কর্তাদের সুনজরে পৃষ্ঠপোষকতায় বাগদাদে যে জ্ঞান বিজ্ঞানের উদ্ভব ঘটেছিল তার উজ্জ্বল প্রভাব সমস্ত পৃথিবী প্রবাহিত প্রবাহিত হয়েছিল। সাহিত্য ইতিহাসের লোক গাথায় ভিন্ন যুগে ভিন্ন বিভিন্ন মনীষীগণ বাগদাদে যে অবদান রেখেছেন তা আজও চিরভাস্বর হয়ে আছে। বাগদাদ শহরের বর্ণনা। তখনকার যুগের দুনিয়া ইতিহাসে শ্রেষ্ঠ নগরী ছিল বাগদাদ। সব ধরনের শিক্ষা কেন্দ্রবিন্দু ছিল এই বাগদাদ নগরী। এই বাগদাদ শহরকে কেন্দ্রীয় করে বহু গ্রন্থকার ও ঐতিহাসিকগণ যে সকল ঘটনা কাহিনী বর্ণনা করেছেন তা দুনিয়াবাসীর কাছে চরম বিস্ময়কর। সত্যি বাগদাদ ছিল মানুষের কাছে এক স্বপ্নপুরীর মতো। সেই যুগে এই নগরী গরিবের চরম শিখরে আরোহণ করেছিল। হিজরি পঞ্চাশ শতাব্দীর শেষের দিকে পৃথিবীর ইতিহাসে বাগদাদ শ্রেষ্ঠ শহরের মর্যাদা লাভ করেছিল। মুসলিম শাসনকর্তাদের সুজন সঞ্জরে পৃষ্ঠপোষকতায় বাগদাদে যে জ্ঞান বিজ্ঞানের উদ্ভব ঘটেছিল তার উজ্জ্বল প্রভাব সমস্ত পৃথিবী প্রভাবিত হয়েছিল। সাহিত্য, ইতিহাস ও লোকগাথায় বিভিন্ন যুগে বিভিন্ন মনীষীগণ বাগদাদে যে অবদান রেখেছেন তা আজও চির ভাস্বর হয়ে আছে। এককালীন স্বপ্নপুরী বাগদাদ নগরী প্রত্যেকে বিস্ময়কর নগরী হিসেবে স্মৃতির পাতায় বিরাজমান। ইসলামী শাসন আমলে উহার চরম উন্নতি সাধিত হয়েছিল। আব্বাসীয় খেলাফতের আমলে মুসলিম রাজ্যের রাজধানী ছিল বাগদাদ নগরী। মুসলিম খলিফাগণের যত্ন ও প্রচেষ্টায় মুক্ত চিন্তাধারা এবং পৃষ্ঠপোষকতায় বাগদাদ নগরী জগৎ বিখ্যাত শিক্ষাকেন্দ্রীয় আসন লাভ করেছিলেন। শুধুমাত্র ইসলামী শাস্ত্রীয় বিধান নয় নয় বরং বিশ্বের প্রচলিত জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র বিন্দু ছিল বাগদাদ নগরী। শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে বাগদাদের অবস্থানকে সবাই স্বীকার করে নিয়েছিল। এই নগরী কাব্য, সাহিত্য, ভূগোল, ইতিহাস, অঙ্ক শাস্ত্র, পদার্থ, রসায়ন, জ্যামিতি, দর্শন, চিকিৎসা প্রভৃত জ্যোতির্বিদ্যা, বিজ্ঞান, শিল্পকলা ও বাণিজ্যের বিদ্যা চর্চা প্রাণকেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। বাগদাদে উপযুক্ত শিক্ষকগণ শিক্ষার্থীদিগণ আকা অকাতরে শিক্ষাদান করতেন। পৃথিবীর জ্ঞান বিজ্ঞান ও বাগদাদ নগরী হইতে চারদিকে ছড়িয়ে পড়েছিল। সর্বশ্রেষ্ঠ জ্ঞানী গুণী মনীষীবৃন্দ এই নগরীতে সমবেত হয়েছিল। বিদ্যাচর্চা অনুসন্ধানসাহ ছিল তাদের পাথেয়। তাদের সম্বন্ধিত ও ধন্য হওয়ার জন্য পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল হতে শিক্ষার্থী উচ্চ শিক্ষা লাভের জন্য বাগদাদে আগমন করত। এই বাগদাদ নগরী হাতছানি দিয়ে বড়পীর হজরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকেছিল। সাইয়্যিদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবিত কালেই বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশে পদার্পণ করেছিল। তার জীবিত অবস্থায় বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংসারের চিন্তা করতে হতো না। পিতার স্নেহ শীতল ছায়া বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্যা চর্চা, ইবাদত বন্দেগী ও আধ্যাত্মিক সাধনায় সব সময় নিমগ্ন থাকতেন। কিন্তু সাইয়্যিদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহের ইন্তেকালের পর সংসারের সমস্ত দায়িত্ব ও কর্তব্য কিশোর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের ওপর বর্তিলেন। সংসারে একমাত্র বৃদ্ধা মাতা ছাড়া আর তার আর কেহ ছিল না। এক এমন অবস্থা নানান ধরনের বৈশ্বিক বিষয় তাকে চেপে ধরেছিল। সাইয়্যিদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহে সংসারে অসচ্ছল ছিল না, কিন্তু জায়গা জম, ফলের বাগান, এই প্রয়োজনীয় গবাদি পশু তাদের ছিল। এই হতে যা কিছু আয় হতো উহা দিয়ে সংসারের ব্যয় নির্ভর করা হতো। কিন্তু আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহের ইন্তেকালের পর হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়ে সংসারের কাজকর্ম নিজ হাতে করতে আরও আরও করেছিলেন। ফলে তাকে দৈনন্দিন বিদ্যা চর্চা, আধ্যাত্মিক সাধনা ও ইবাদত বন্দেগীর ক্ষেত্রে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হতো, যার কারণে তার কচি মনে আশা নিরাশার দত্ত বেদনা, তীব্র জ্বালা ও নৈরাশ্য সৃষ্টি হতো। এই ব্যবস্থার সাথে নিজেকে তিনি খাপ খাওয়াতে পারছিলেন না। তার ক্ষুদ্র উৎসাহী মনে মায়া ঘেরা সংসারের সংকীর্ণ পরিমণ্ডল হতে মুক্ত হয়ে আল্লাহ প্রেমে উন্মুক্ত প্রান্তরে বিচরণ করার জন্য সর্বদাই অস্থির থাকত। তার মনের এই আকুলতার কথা স্নেহময়ী মাতার কাছেও তিনি ব্যক্তি ব্যক্ত করতেন। মাতা তাকে নানান ধরনের প্রবোধ বাক্য দিয়ে সন্তান সান্ত্বনা দিতেন, কিন্তু শত চেষ্টা সত্ত্বেও অব্যাহত বেদনার তীব্র সুর তার অন্তরের বাজতেই থাকত। সবাই মুক্তোর আহ্বান করলে বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌবনে পদার্পণ করলেন। তিনি আঠারো বছর বয়সের সময় একদিন চিন্তা ক্লিষ্ট মনে নিজের গরুর পাল নিয়ে মাঠের দিকে চলেছিলেন। অত্যধিক চিন্তায় তিনি এতেই মগ্ন ছিলেন যে হঠাৎ তার শরীরের সাথে একটি গরুর ধাক্কা লাগলো। চকিত হয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তিনি গরুটির দিকে তাকালেন। তার মনোভাব বুঝতে পেরে গরুটি দাঁড়িয়ে গেল। আল্লাহর ইঙ্গিতে গরুটির জবান খুলে গেল। গরুর মুখ হতে আওয়াজ বের হলো, হে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পশু চার চার চড়ানোর জন্য আপনি পৃথিবীতে আগমন করেননি এবং এই ধরনের কাজের জন্য আপনাকে দুনিয়াতে পাঠানো হয়নি। হঠাৎ গরুটির মুখে একথা শুনে তিনি বিস্ময় বিভূত হয়ে গেলেন। তার দেহ মনে একক ভাবের বন্য বহিতে আরম্ভ করেছিল। শিশুকাল হতে আঠারো বছর বয়স পর্যন্ত অনেকবার তিনি এই ধরনের সতর্কবাণী শুনেছেন। কখনো বা তিনি ভীত হয়ে পড়েছেন, কিন্তু এই বাণী শুনে তার মনে ভয়ের পরিবর্তে ভীষণ আলোড়ন সৃষ্টি হলো। তার মনকে যেন মুক্ত পথের দিশা দিয়ে দিল। তার এই অবস্থা সম্পর্কে তিনি নিজেই বলেছেন, সব দৈব আশ্বাস লাভ করে আমি ঘরে ফিরে আসলাম। ঘরের নির্জন ছাদের উপর বসে হঠাৎ চোখ খুলে গেল। সে দিনটি ছিল ইয়াউমে আরফা। আমি দেখলাম হজ পালনের জন্য আল্লাহর আশেক বান্দাগণ আরাফাত প্রান্তরে সমবেত হয়ে আল্লাহর দরবারে সকাতরে প্রার্থনা করেছে। মুনাজাত শেষে তাদের একটি কাফেলা বাগদাদের দিকে অগ্রসর হতে লাগলো। আরাফাতের হাজীগণের পবিত্র দৃশ্য আমার হৃদয়ে নতুন পথরের পথের হাতছানি দিতে লাগলো। আমি আর নিজেকে সংবরণ করতে পারলাম না। অবশেষে ছাদ হতে নেমে অশান্ত মনে আম্মাজানের কাছে গেলাম। আমার অস্থিরতা দেখে তিনি জিজ্ঞেস করলেন, হে হে আমার পুত্র, তোমার মনে কি কোনো নতুন আকাঙ্ক্ষার উদয় হয়েছে? আমি বললাম, আম্মাজান, বাহিরের আলো বাতাস আমাকে হাতছানি দিয়ে ডাকছে। আপনি আমার আমারে সেখানে আল্লাহর অনেক প্রিয় বান্দা আছেন। ধর্ম শিক্ষা সাথে সাথে আমার আধ্যাত্মিক সাধনার পথেও সুপ্রশস্ত হয়ে যাবে। আমার আবেদন শুনে আম্মাজানের চোখে মুখে আলোর জ্যোতি ঝক ঝকমকিয়ে উঠল। তিনি গভীর চিন্তায় নিমগ্ন হলেন। সংসারে তার আপনজন ও তত্ত্বাবধানকারী বলতে কেউই ছিল না। তাছাড়া তিনি ছিলেন খুব বৃদ্ধা এবং তার শরীরে ছিল দুর্বল। তবুও তিনি আমার দিকে চেয়ে বললেন, বাবা, আল্লাহর ইচ্ছায় তোমার মনোবাসনা পূর্ণ হোক।
আমি আনন্দের সাথে তোমাকে বাগদাদ নগরে যাওয়ার অনুমতি দিলাম। বড় পীর হজরতে আব্দুল কাদের জিলানি। বড় পীর রাদিয়াল্লাহু তাআলার বাগদাদ যাত্রা আয়োজন। পরশ্রদ্ধায় পুণ্যবতী তাপসী মাতা হজরত উম্মে খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার পুত্রের বিত্ত কল্যাণে উচ্চ শিক্ষা লাভের জন্য বাগদাদ গমনকে অনুমোদন ছিলেন। তাই চারশত মাইল দূরে অবস্থিত বাগদাদ শহরের ছবি তার কল্পনায় ভেসে উঠতে লাগলো। তাই মায়ের অনুমতি পেয়ে হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলাহু বাগদাদে গসনের জন্য অস্থির হয়ে গেলেন। কিন্তু তখনকার সময় যাতায়াত ব্যবস্থা খুব ভালো ছিল না। জিলান শহর থেকে পায়ে হেঁটে বাগদাদ শহরে যাওয়ার খুব সহজ কথা নয়। তাছাড়া রাস্তাঘাটও নিরাপদ ছিল ছিল না। একাকী করেও কারো পক্ষে পথ চলা সম্ভব ছিল না। কাফেলার বহর ছাড়া চলাচলের কোনো উপায় ছিল না। তাই বড় পীর হজরত আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলাহু বাগদাদগামী কাফেলার অপেক্ষা করতে লাগলেন। মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে বাগদাদ গমনী একটি কাফেলা পেয়ে গেলেন। এই কাফেলার সাথে বাগদাদ শহরে যেতে তিনি মনস্থ করলেন। মাতা উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহকে সংবাদ জানালেন। তাপসী মহিলা উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু রাস্তার দুরন্ত বিপদ সংকুল পরিবেশ ও পথের দুর্ঘটনা সম্পর্কে ভালোভাবেই অবগত ছিলেন। আদরের ধন পুত্র পুত্র রতনকে বাগদাদ প্রেরণ করার বিপদমুক্ত নয় জেনেও তিনি পুত্রের যাত্রায় বাধা দিলেন না, বরং অতি আনন্দের সাথে পিতৃহীন বালকের যাত্রার প্রয়োজনীয় সরঞ্জামাদির ব্যবস্থার দিকে মনোবিকাশ করলেন। বালক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু বাগদাদে রওনা হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। তার কচি মনে নানান চিন্তা ভিড় জমাতে লাগলো। অবিন্যস্ত সংসারে অবস্থা অবস্থায় বৃদ্ধা মাতা ও তার অবর্তমানে মাতার পরিচর্যা ও দেখে শোনা দুশ্চিন্তার কথা ভেবে তার মনে ব্যথিত হয়ে পড়ল। বৃদ্ধা মাতার অসুবিধা এবং কষ্ট ক্লেশের বিস্তীর্ণ তাকে বেশি বিব্রত করে তুলেছিল। কিন্তু ততপনিত এই মর্মবেদনা অন্তরের অন্তঃকরণ বিপ্লব তাতে হজম করতে হয়েছে। দিব্য চক্ষে তিনি অবলোকন করেছেন যে পৃথিবীর বুকে দেখা দিচ্ছে ঘন অন্ধকারের ও দুর্যোগের ঘন ঘন ঘণ্টা ঘণ্টা মানা কুসংস্কার, লাভ, মহান অংশীবাদ ও পৌত্তলিকতার নাগপাশে গোটা পৃথিবী আবদ্ধ হয়েছিল। জুলুম, অনাচার, ব্যভিচার, হানাহানির তীব্র ধ্বংসের মানুষের জীবন ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। ব্যক্তিগত, পরিবার, রাষ্ট্রীয় এবং সমাজ, দেশে ও জাতির অধঃপতন ঘটেছে। পবিত্র ইসলামের ধর্মে অবিশ্বাস, হীন হীনমন্যতা, শিরিক, বেদাতের অমঙ্গল ছায়া আপন পাখা বিস্তারিত করেছে। সুতরাং এহেন দুর্ধর্ষ গ্রন্থে পবিত্র ইসলাম দুর্যোগ দুর্যোগ জাগ্র জরাগ্রস্ত মনে সমাজের সমাজকে মুক্ত পথের দিশা হতে হলে এবং পৃথিবীকে উদ্ধার করতে হলে প্রয়োজনীয় ব্যবস্থা সমূহ দক্ষতার সাথে তাকে সম্পন্ন করতে হবে এবং অভিযানের প্রস্তুতিকে সুচারুরূপে পরিচালনা করতে হবে। এই জন্য তিনি সংসারের মায়ের বর্তমান অবস্থার প্রতি লক্ষ্য গেলেন। প্রতি লক্ষ্য থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার ইচ্ছার উপর সবকিছু ছেড়ে দিয়ে বাগদাদ যাওয়ার জন্য তৈরি হয় হয়ে গেলেন এবং মাতার কাছে যেয়ে আরজ করলেন, আম্মাজান, আল্লাহর উপর ভরসা করে আমাকে বিদায় দিন। আল্লাহর ইচ্ছায় আমি কাফেলার সাথে বাগদাদ রওনা হব। পুত্রের আরজ শুনে মাতা আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন। দুশ্চিন্তা, ব্যথা, বেদনার কোন রকম আচরণ তিনি অনুভব করলেন না। সাহস সহস্র বদনে তিনি বললেন, হে প্রিয় পুত্র, আর বিলম্ব না করে অতি শীঘ্র যাত্রা করে। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু নম্র সুরে বললেন, আম্মাজান, আপনার সহনশীলতা ও ধৈর্যের তুলনায় তুলনা হয় না। বিদেশে যাত্রার পরিকল্পনা শুধু একটি কথাই আমার মনে দোদুল্লা দিচ্ছে যে অপমার ও এ বৃদ্ধ অবস্থায় সংসারের যাত্রা কিভাবে নির্বাহ হবে। আমার অনুপস্থিতিতে আপনার দেখাশোনা, সেবা, শ্রদ্ধার দায়িত্ব কে নিবে? মাতা বললেন, তুমি কি আল্লাহ তাআলার কুদরতের কথা ভুলে গেছ? সুখ দুঃখে, আনন্দ বিশ্ব বিষাদে, শয়নে স্বপ্নে সবকিছুর আশ্রয় নির্ভর আশ্রয় ও নির্ভর স্থান একমাত্র তিনি। আমার জন্য বৃথা চিন্তায় দিগগ্ন হওয়ার কোনো কারণ নেই। যিনি আমার সৃষ্টিকর্তা তিনি আমাকে রক্ষা করবেন। আমি শুধু তোমার সফলতার জন্য কায়েম নভকে প্রার্থনা করছি। তুমি তুমি নিঃশঙ্ক বাগদাদ গমন করো। এরপর তিনি তার ছেলের বাহিরে থাকাকালীন নিশ্চিন্ততা ও নিরাপত্তার দিকে মনোযোগ দিলেন। তার মান মানসপটে অতীতকালে এক মধুর স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার পিতা জীবনে শেষ লগ্নে আশিটি স্বর্ণমুদ্রা স্ত্রীর কাছে জমা রেখেছিলেন। সেখানে হতে চল্লিশটি স্বর্ণমুদ্রা তিনি পুত্রের আস্থানের মাঝে খুব ভালোভাবে সেলাই করে দিলেন। বাহির থেকে এগুলো দেখার জন্য ব্যবস্থা নাই। এরপরে যাত্রার সময় এসে গেল। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু মায়ের পদধূলি নিয়ে বিদায় চাইলেন। বড় পীর রাদিয়াল্লাহু তাআলাহু অধিকাংশ ছিল মাতা ছিল। হজরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহের মাতা উম্মুল খায়ের ফাতিমা ছিলেন তার জন্য স্নেহময়ী, হিতাকাঙ্ক্ষী এবং বিদ্বেষী মাতা। তখন তার মাতার বয়স ছিল আটাত্তর বছর। এই এই একজন পুত্রের ছিল তার একমাত্র সংসারের আপন। তারপরেও তার মাতা সেই নিজের অসহায় অবস্থাকেই ভুলে হৃদয়ে ধন্য নয়নের মণি একমাত্র পুত্রকে খুব আনন্দ চিন্তে বাগদাদ যাওয়ার অনুমতি দিলেন। সত্যর উজ্জ্বল পরশে হৃদয়ে স্নেহময়ী স্নেহময়ী বন্ধু মুছিয়া পরিষ্কার করিয়া দিলেন। ধৈর্য সঙ্গমে আত্মত্যাগ এবং উদারতার সুন্দর কুসুম তার হৃদয়ে ফুটে উঠেছিল। তিনি অনেক রকম অলৌকিক নির্দশনবালী লক্ষ্য করে বুঝতে পেরেছিলেন যে পবিত্র ইসলামের নিত্য প্রাণের বর্ণনা বাহানোর জন্য এক আল্লাহ তাআলার সঙ্গে বাগদাদে যোগাযোগ ব্যবস্থাপনের জন্য তার গর্ভে এই পুত্রের জন্ম হয়েছে। এই জন্য পুত্রের দায়িত্ব ও কর্তব্য সুষ্ঠুভাবে পালন করতে হলে তাকে অবশ্যই সঠিকভাবে যাতায়াত পরিস্থিতিতে সম্পাদনা করতে হবে। তিনি নিজের ক্ষুধার স্বার্থের ত্যাগ করে তিনি বৃহত্তর মঙ্গলের জন্য স্নেহের পুত্রের মায়া পরিহার করে বাগদাদ যাওয়ার অনুমতি প্রদান করলেন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।